কোথায় হারিয়ে গেল আর আমি আমার বউকে পাবো না আর আমি গিরাময় যেতে পারবো না কি কাজ বলে ভগবান সব হারিয়ে গেল আমারই ইভনে যিনি আমার শেষ হয়ে গেল দুধ দুটো বউ হারিয়ে গেল এই নতুন বউটাও হারিয়ে গেল আমি আর গ্রামেও যেতে পারবো না আমার কি সর্ব হল ভেবেছিলাম এবারের বউকে বিয়ে করে জীবনে সব সুখ পাবো কিন্তু আগে সব সুখ আবার হারিয়ে গেল তাই হারিয়ে গেল আমার সোনা আমি আর পাবো না রে সমস্ত সুখ মাটির সাথে গুঁচে গেল নাম ফাটা তুমি যেভাবে কান্না করছো তুমি কোনো না আমি কান্না করিতে দেখিনি সেই জন্য এলাম তোমার কাছে তাই নাকি শোনা শোনা বলছি কেন আমার নামটা ফেদা কাপাইলে তোর নামটা খাদা কপালি না হই মুখ হইলে আর ভালো হইতো